সেঞ্চুরি পাতাগুলো সুতা দিয়ে বোনানো কাজ করা, এটা প্রত্যেকটা সুতা দিয়ে বোনানো কাজ করা।
ভিউয়ার্স আপনারা একটু দেখেন। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি।
হ্যাঁ, ব্যাক সাইডটা আপনি দেখেন, এই যে ফুলের ডিজাইন, ওই পাশে হচ্ছে গোল্ডেন গেছে।
ওয়াও,
এটা এখানে প্রত্যেকটা কাজ হচ্ছে আপনার সুতা দিয়ে বোনানো, এগুলো উঠার কিছু নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই আমরা ব্যাক সাইড চাইলে এটা যদিও জরিতে হয়, জরি সুতা বলে।
কি ধরনের সাইজ হয়?
সাইজটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 4.5 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট।
এবারে অ্যাকুরেট।
জি না না, এগুলো জোড়া ছাড়া একদম।
এগুলো কোনো জোড়া টোড়া নাই তো না? একটু দেখান তাহলে, দেখান।
হ্যাঁ, এগুলো জোড়া ছাড়া, ব্যাক সাইডে কোনো জোড়া নাই, এগুলো একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, কোনো জোড়া নাই, মানে এখান থেকে একটা কাপড় বুঝি আমরা, তাই তো?
জি জি, এগুলো মোচড়াইলে কিছু হবে না, ভাঙবে না, ফাটবো না।
আচ্ছা, ও আচ্ছা, মানে এটা এই দিক দিয়ে, হ্যাঁ।
এই যে আপনি দেখেন, ঠিক আছে, এইদিকে হ্যাঁ সুবিধা। না, এটা হচ্ছে 350 টাকা, এটা সাইজ একটু বড়, 5 করছি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
এটা হচ্ছে 4.5।
আর আপনারা দেখছেন আমার চ্যানেল মামুন বিডি ভ্লগস। তো আজকে একটু ভিন্ন ধরনের আইটেম দেখাবো, যেটা কিনা হবে দরজা জানলার পর্দা। তো এর আগে যে ভিডিওটি ছিল তারা রিকোয়েস্ট করেছে ভাই এর চেয়ে উন্নত মানের কি আছে, তো সেই বিবেক বিবেচনা করে আবার এই ভিডিও নিয়ে আসা যে না আমার ভিউয়ার্সরা চায়, তো ইনশাল্লাহ আমি উদ্দেশ্য করে ভিডিও দেওয়া। তো আজকে সেই ধরনের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করব। তো এই পুরো ভিডিওতে সহযোগিতা করবে হলো জলিল ভাই। তো জলিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ রাখছে। তো আজকে এর আগে তো আমরা ইনশাল্লাহ একটু লো বাজেটের প্রাইস ওই ধরনের দেখেছি আমরা পর্দাগুলো, তো এবার আমরা একটু হাই রেঞ্জের গুলো দেখব।
জি, তাহলে চাইনিজ,
তো ওইগুলো কি ধরনের হয় আর কি?
এগুলো চাইনিজ হয় আপনার, তারপর হচ্ছে কোরিয়ান হয়, তুর্কির হয়।
আচ্ছা আচ্ছা, তুর্কির হয়।
জি, এগুলো বিভিন্ন।
তো চলুন একে একে দেখি এগুলো।
জি
তো জলিল ভাই সর্বপ্রথম কোনটা দেখাবেন আমাদের একটু দেখান।
জি, এই যে চাইনিজ পর্দা এগুলো দেখাবো আপনাদের, নিউ মডেল আসছে এগুলো নতুন নতুন।
মানে এটা চাইনিজ বলতে কি বুঝি, মানে এটার যে ফেব্রিক্সটা এটা চায়না?
আপনি জি, এটা চায়না। হ্যাঁ, এগুলো খুদাই কাজ করা, এটা প্রত্যেকটা কাজ হচ্ছে আপনার সুতা দিয়ে বোনানো, এগুলো উঠার কিছু নাই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আচ্ছা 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 আচ্ছা
এই আমরা ব্যাক সাইড চাইলে এটা যদিও জরিতে হয়, জরি সুতা বলে এটাকে, জরি না কিন্তু।
আচ্ছা
এই যে ব্যাক সাইডটা দেখেন আপনি, সুতা দিয়ে বোনানো।
আচ্ছা, ঠিক, হ্যাঁ হ্যাঁ, মানে এটা আজীবন গ্যারান্টি।
জি, আজ যেমন কারণে রুচি চেঞ্জ ছাড়া আপনি কিছু হবে না, পর্দা রাফ ইউজ করতে পারবে। তারপরে সেই কাজগুলো আপনি কিছু হবে না, যেভাবে মনে চায়
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো কি ওয়াশের ক্ষেত্রে কোনো কিছু যদি থাকে আমাদের যদি বলে দিতেন।
রাফ অ্যান্ড টাচ ইউজ করতে পারবে, কিন্তু আপনি গরম পানি ছাড়া শুধু।
মানে শুধু গরম পানি ছাড়া, জাস্ট নর্মাল পানি দিয়ে ডিটারজেন্ট দিয়ে আর কি ওয়াশ করে নিবে।
জি জি জি। আর এটা সাইজটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 4.5 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট।
তো এটার সাইজটা যদি একটু বলতেন, কি ধরনের সাইজ হয়? আচ্ছা
পাশে 4.5 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট। আর আইলেটগুলো হচ্ছে ফাইবারের আপনার, এগুলো ভাঙবো না, ফাটবেও না, আপনার জং ধরবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মানে এটার একটা দরজার জন্য কয়টা দরকার আর কি, একটু যদি আইডিয়া দিতেন।
এটা দরজার জন্য একটা হলে আপনার এনাফ, আর 5 ফিটের জানালার জন্য দুইটা দিলে এনাফ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদি এটা ব্যতিক্রম 6 ফিটের জানালা হয় তাহলে আপনার তিনটা লাগবে, যদি 5 ফিটের হয় তাহলে দুইটা দিলে এনাফ, 6 ফিটের হলে তিনটা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা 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 আচ্ছা, সেটা যদি কেউ যোগাযোগ করে আপনাদের, দেখা যায় আমরা তো ডিসক্রিপশনে নাম্বার দিয়েই দিব, তো আপনাদের সাথে যদি যোগাযোগ করে সেক্ষেত্রে তো বলে দিবেন যে এই সাইজের এই এই এত কুচি, কারণ
জানালাগুলো অনেক সময় স্পেস যদি বড় হয় তাহলে ওই ক্ষেত্রে আপনার তিনটার প্রয়োজন। জি হ্যাঁ, জি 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 হ্যাঁ, আবার এটা অনেক সময় এরকমও হয় যে আমরা তিনটা না দিয়ে 6 ফিটের মধ্যে আমরা দুইটা দিতে চাচ্ছি, সেটাও করে দেওয়া যাবে। তিনটার কাপড় দিয়ে দুইটা করে বানাই দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, জি ভালো, অবশ্যই।
জি,
তাইলে তো এটার মানে সাইজ বলে দিলেন, আর এটার ডিজাইনটা আমি যদি একটু ভিউয়ার্স কাছ থেকে দেখাই তাহলে আপনাদের একটু সুবিধা হবে ভিউয়ার্স।
এটা একটু দেখেন আপনারা, খুব চমৎকার ডিজাইন, মানে অসাধারণ। আমি এক কথায় বলবো যেটা, মানে একটা ফ্ল্যাট হোক 1 কোটি টাকার, কিন্তু যদি পর্দায় যদি দামি না লাগান সেক্ষেত্রে কিন্তু এটা 1 কোটি টাকা বোঝা যাবে না, বোঝা যাবে 20 লাখ।
জি জি জি
তো এই পর্দাটা এমন একটা পর্দা, যদি ফ্ল্যাটের দাম হয় 20 লাখ, ইনশাল্লাহ 1 কোটি টাকার মতন এটা সৌন্দর্য রাখবে আর কি।
জি জি, এটা প্রাইস হচ্ছে আপনি গিয়া 900 টাকা।
আচ্ছা, মানে এটার প্রাইস চাচ্ছেন হলো 900 টাকা, তো প্রতি পিস 900 টাকা।
জি জি, প্রতি পিস 900 টাকা। জি
তো এটা খুবই সুন্দর আছে। এটার কি কোনো কালার হয়?
হ্যাঁ, এটা কালার হয় কয়েকটা।
কারণ অনেক ভিউয়ার্স আছে, দেখা যায় হয়তো বা এই কালার পছন্দ না, অনেক এটা পছন্দ হইতে পারে।
জি হ্যাঁ, এটা জি, এটা কালার হয় কয়েকটা, আমি কালারগুলো দেখাই আপনাদের।
জি অবশ্যই, একে একে করে দেখেন ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, এটা মানে এমন একটা কালার, মানে গোল্ডেনের ভিতরে কিছু ব্লু ব্লু আর কি শেড করা আছে, নেভি ব্লু একটু শেড করা আছে।
জি, এই যে কালারটা নেভি ব্লু, নেভি ব্লু কাজ করা।
আমি যদি একটু কাছ থেকে দেখাই, খুব সুন্দর।
জি হ্যাঁ, নিচের কাজটা দেখান একটু, নিচের কাজটা আছে।
আসলে এইগুলা জিনিস, হ্যাঁ অনেক সুন্দর কাজ, একেবারে অ্যাকুরেট।
জি না না, এগুলো জোড়া ছাড়া একদম।
এগুলো কোনো জোড়া টোড়া নাই তো না? একটু দেখান তাহলে, দেখান।
হ্যাঁ, এগুলো জোড়া ছাড়া, ব্যাক সাইডে কোনো জোড়া নাই, এগুলো একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, কোনো জোড়া নাই, মানে এখান থেকে একটা কাপড় বুঝি আমরা, তাই তো?
জি জি, এটা পুরোটা একটা কাপড়।
জি, কারণ এটি দরকার আছে, কারণ ভিউয়ার্সরা যখন দেখবে তখন এটা জিজ্ঞাসা করবে, যার জন্য আমি দেখাই দিলাম।
জি, পুরোটাই একটাই কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা লম্বা আছে 7 ফিট, পাশে হচ্ছে 4.5 ফিট, 5টা কুচি 10টা আইলেট।
আচ্ছা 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 আচ্ছা, 10টা আইলেট।
জি,
তো এটার প্রাইস চাচ্ছেন কত?
এটা 900 টাকা।
900 টাকা।
জি, প্রতি পিস 900 টাকা। কেউ যদি আরো বড় চায় 8 ফিট করে দেওয়া যাবে, কিন্তু দাম ওই 900 টাকাই থাকবে।
ও মানে আচ্ছা
1 ফিট যদি বাড়ায় নেয় কস্টিং আমাদের ওই 900 টাকাই থাকবে। এটা চাইলে আপনি 8 ফিট করে দেওয়া যাবে যদি কারোর প্রয়োজন হয়।
আচ্ছা,
স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে 7 ফিট।
7 ফিট।
জি
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখাবেন?
জি, এই যে এটা দাম 900 টাকা। এটা ডিজাইনটা, এটা হচ্ছে বেলি ফুল বলে এটাকে আপনার। আর আগের যেটা দেখাচ্ছি এটাকে আপনাকে কাজভাঙ্গা বলে আর কি।
আচ্ছা, কাজ ভাঙ্গা বলে না?
জি, এই ডিজাইনটার নাম হচ্ছে কাজভাঙ্গা।
আচ্ছা যাই হোক, মানে এটা তাহলে একটু চিনতে সুবিধা হয়, তাই তো?
জি জি, কাজভাঙ্গা, জি, নাম হচ্ছে কাজভাঙ্গা, হচ্ছে বেলি ফুল।
মানে কাজ ভাঙ্গা আর কি, মানে এটা ডিজাইনটার নাম হলো কাজ ভাঙ্গা। আচ্ছা, এরপরে ডিজাইনটা হলো বেলি ফুল। আচ্ছা জি, অবশ্যই ভালো একটি কথা বলছেন, কারণ অনেকের জি।
জি, এটাও সাইজ হচ্ছে 4.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
কারো প্রয়োজন হলে বড় 8 ফিট করে বানিয়ে দেওয়া যাবে, কিন্তু কস্টিং আপনার ওই 900 টাকাই থাকবে, আমরা বেশি। হ্যাঁ হ্যাঁ, জি, দাম সেম।
এটাও কি দাম সেম 900 টাকা? আচ্ছা ঠিক আছে, মানে এটার মডেলটা দিয়েছেন হলো বেলি ফুল।
এটা হচ্ছে বেলি ফুল।
তো এরপরে যদি যাই,
জি, এরপর হচ্ছে আপনার স্টার ডিজাইন, এটা স্টার ডিজাইন বলে আর কি আপনি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এটাও খুদাই কাজ করা।
ভিউয়ার্স আপনারা একটু দেখবেন, এটা স্টার ডিজাইন যেটা আর কি, আমি নিজেও দেখছি খুবই সুন্দর, গর্জিয়াস।
জি, খুদাই কাজ করা আপনার। এটা এগুলোতে কোনো জোড়া নাই।
আচ্ছা
এই প্রত্যেকটা নিচের ফুলটা দেখেন, উপরের ফুলটা আপনি একটু খেয়াল করে দেখেন।
জি,
আর এই যে আইলেটটা আছে এটা হলো আপনার স্টিল সবাই বলে আর কি, আর আসলে এটা স্টিল না, এটা হচ্ছে মানে প্লাস্টিকেরই নিকেল করা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা তো মানে নষ্ট হবার কিছু নাই।
এটা থেকে এটা না, এটা থেকে আপনার কোয়ালিটি ভালো কিন্তু হচ্ছে এটা, এটা ফাইবারের, এটা জং হবে না, এটা কিন্তু জং পড়ে কয়দিন পরে স্কেচ পড়বে জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইবারটা আমাকে যদি একটু বুঝাই দিতেন, স্টিল আর ফাইবারের মধ্যে মানে পার্থক্যটা কি?
জি হ্যাঁ, ফাইবার, এটা হচ্ছে ফাইবারের। আপনি এটা ভাঙলে চাইলে কিছু হবে না, ভাঙবে না, ফাটবো না।
আচ্ছা, ও আচ্ছা, মানে এটা এই দিক দিয়ে, হ্যাঁ আচ্ছা, আর ওটা জং খেয়ে যেতে পারে বা নিকেলটা আচ্ছা ভেঙে যাবে সাথে সাথে।
এই যে আপনি দেখেন, ঠিক আছে, এইদিকে হ্যাঁ সুবিধা ওইটা, হ্যাঁ ওইটা কিন্তু ওইভাবে মোছানো যাবে না, জি সাথে সাথে ভেঙে যাবে।
এটা খুব ভালো একটা জিনিস, কারণ অনেকের ইয়ে আছে যে আজীবন যাতে যতদিনে ব্যবহার করলো এটা, কারণ ওইটা ওই পর্যন্ত এটা টিকলে কিন্তু অনেক ভালো।
হ্যাঁ এটা হচ্ছে ফাইবারের। হ্যাঁ আর এটা খুলে গেলেই আপনি ইজিতে বাসায় বা মোবাইলে ক্যাচিনের মতো লাগাই নিতে পারবেন। কেউ যদি পর্দা থেকে খুলে যায়, এই যে আমি চাপ দিলে একটা কাপড়ের মধ্যে লেগে যাবে, এটা খুলে গেলে ভয় পাবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, এগুলো টেকসই কেমন জলিল ভাই যদি একটু বলতেন আমাদের।
এগুলো আপনার 2-4-20 বছরে কিছু হবে না, যা আছে তাই থাকবে, শুধু গরম পানি ছাড়া ইউজ করে রুচি চেঞ্জ ছাড়া আপনি কিছু হবে না।
আচ্ছা জি, ভালো কথা।
জি
মানে রুচি বলতে যেমন এটা আমার মন চেঞ্জ হয়ে গেল যেটা বাদ দিয়ে দিব।
অনেকদিন ইউজ করেছি আপনার 4 বছর 5 বছর, তারপরে এখন মনে হচ্ছে যে আমি নতুন একটা মডেল নিয়ে আসি, এই ধরনের আর কি হবে।
ও আচ্ছা, এই টাইপের না?
জি, না হলে এভাবেই থাকবে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা হচ্ছে প্রতি পিস 900 টাকা।
প্রতি পিস 900 টাকা।
জি
আচ্ছা, এটা তো মানে হোলসেল খুচরা মানে একই দাম পড়তেছে নাকি? না যারা যদি 10-12 পিস নেয় সেই ক্ষেত্রে?
আমরা এটা আপনাকে প্রাইসটা আমরা আরো বেশি বিক্রি করি 1150 টাকা, আমরা আপনাকে দিচ্ছি হচ্ছে 900 টাকা প্রতি পিস।
আচ্ছা, এটা কি আমার এই যে ভিডিওর জন্য মানে সাবস্ক্রাইবদের জন্য?
এটা কাস্টমার অনলাইনের, হ্যাঁ অনলাইনের যে সাবস্ক্রাইবের জন্য, ইউটিউবের জন্য আপনাদের এটা স্যাক্রিফাইস করা 1150 টাকায় আপনি খুচরা মূল্য, আমরা আমাদের হোলসেল রেট 900 টাকা প্রতি পিস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
জি এরপর হচ্ছে কাজ ভাঙ্গার মধ্যে আপনার হচ্ছে এটা অ্যাশ কালার, অ্যাশ কালো, হ্যাঁ জি
অ্যাশ কালার, অ্যাশ কালো। ওকে ভিউয়ার্স, আপনারা যদি একটু দেখেন খুব সুন্দর, নিচ থেকে দেখেন অনেক,
এটা কাজগুলো কিন্তু আপনি দেখতে হবে সুতা দিয়ে বোনানো, খুদাই কাজ করা, উঠার মতো কিছু নাই।
হ্যাঁ কোনো কিছু না, জি রাইট।
পিছনটা আপনি দেখেন, পিছনটা আপনার এই যে একদম কাজ করা, এগুলো উঠবে না, রাফ ইউজ করলে আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, তো এটা ওই সেমই, এটা ডিজাইন কি দিয়েছেন?
কাজ ভাঙ্গা, জি এটা হচ্ছে প্রতি পিস 900 টাকা।
কাজ ভাঙা। তো এটা প্রাইস কত চাচ্ছেন? প্রতি পিস 900 টাকা।
জি
আর এটার পরের ডিজাইনগুলো দেখেন।
জি এটার কালার আছে, কালারগুলো আমি দেখাই। কাজ ভাঙানো অনেকগুলো কালার, সেজন্য আমি একটু দেখাচ্ছি কালারগুলো।
জি আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন?
অনেক সময় কালার ওয়াল আছে। প্রতি পিস 900 টাকা, স্ট্যাম্পারের সাথে কালার মিলিয়ে দিয়েছে। আর সাইজটা হচ্ছে আপনার 4.5 ফিট পাশে, লম্বা হচ্ছে 7 ফিট, 10 আইলেট, 5 কুচি, 5টা কুচি, 10টা আইলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে যদি 10টা আইলেট। আচ্ছা, এরপরে কালারটা দেখেন
জি এরপরে কালার হচ্ছে আপনার মেরুন, এই যে হ্যাঁ কেউ যদি ডিপ কালার নিতে চায় এগুলা, ওইগুলা জি জি হ্যাঁ এই হচ্ছে কাজ ভাঙ।
মেরুনের মধ্যে। আচ্ছা, ডিপ কালার, ওইগুলো লাইট কালারের মধ্যে হলো, কেউ যদি ডিপ চায়, হ্যাঁ অনেকের তো লাইট পছন্দ না, ডিপও তো অনেকের পছন্দ। জি, এটাও সুন্দর খুব, আপনারা যদি একটু কাছ থেকে দেখেন এই ধরনের পর্দাগুলো যখন লাগাবেন না, খুব সুন্দর লাগবে ঘরকে আর কি, অনেক সুন্দর লাগবে, উজ্জ্বল লাগবে।
জি
তো এরপরে কালারটা বলেন, এটা ডিজাইনটা যদি একটু বলতেন।
এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার চেক লতা ফুল বলে আর কি, চেক লতা ফুল।
চেক লতা ফুল, মানে এই যে চেক।
জি চেক লতা ফুল, আর ফুলটা হচ্ছে লতা, এটা হচ্ছে গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ খুবই সুন্দর ভিউয়ার্স, আপনারা যদি একটু দেখেন খুব সুন্দর চেকের মধ্যে এটা লতা বলে নাকি?
জি চেক লতা,
আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন?
এটাও আপনার প্রতি পিস 900 টাকা।
আচ্ছা, আমি সংক্ষেপে বলি আর কি, এখানে যেইগুলো আমাকে দেখাচ্ছেন সাইজগুলো তো সব সেম না?
জি 4.5 ফিট পাশে, লম্বা হচ্ছে 7 ফিট।
আচ্ছা ঠিক আছে, জি,
আর যদি বড় প্রয়োজন হয় কারো যদি ওয়াল যদি বড় স্পেস মনে হয় যে 8 ফিট দরকার, তাহলে আমরা করে দিতে পারবো, দাম 900 টাকায় থাকবে।
মানে এইগুলো তো আসলে নষ্ট হওয়ার কিছু না, আপনি বলছেন যেটা বারবার যে রুচি চেঞ্জ হইলে, তো আসলে আমার কাছে তাই মনে হইতেছে খুবই সুন্দর।
জি
আর যে ডিজাইনগুলো দেখাইছেন হ্যাঁ অনেক সুন্দর আসলে।
এগুলো কাজগুলো আপনার হ্যাঁ খুদাই কাজ করা, মেশিন দিয়ে একবার বসানো, এগুলো উঠার মতো কিছু নাই।
হ্যাঁ বসানো, জি কোনো ওঠার ইয়া নেই। আমি এটা এই যে জি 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 অবশ্যই একেবারে অ্যাকুরেট কাজ।
এমনকি পিছনে ব্যাক সাইডটা আপনি দেখতে পারেন।
তো এটাও 900 টাকা চাচ্ছেন, তাই তো?
জি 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 জি, হ্যাঁ, এটার কালার আছে, এটার কালারগুলো আমি দেখ, হ্যাঁ এটা কালার, হ্যাঁ নেক্সট হচ্ছে আপনার অ্যাশ কালার, এই কালারটা অনেক সুন্দর, সেন্টেন্সের একটা কালার।
আচ্ছা, এরপরে ডিজাইনে চলে যাই আমরা, মানে এটার কালার হয়, এটা একটা কালার, তারপরে নেক্সট। ও খুব সুন্দর কালার, মানে কি বলবো আমার নিজের চোখ লেগে গেল আর কি, অনেক সুন্দর কালার এটা।
জি,
তো এরপরে কি কালার দেখাবেন?
এরপরে হচ্ছে এই যে আপনার আকাশি কালার, এটার মধ্যে কাজ করা আছে মাঝখানে, হ্যাঁ একটু চেঞ্জ, ওটার মধ্যে ডিজাইন,
আচ্ছা, ও এই ডিজাইনটা আবার একটু চেঞ্জ, উপরে দেখেন ভিউয়ার্স এভাবে হবে কালারটা, আমি যদি একটু দেখাই এভাবে হবে, আর এটা নিচে হবে এভাবে।
এটা একদম নিচেও আছে, মাঝখানে আছে, উপরে আছে।
কালারটা আপনারা একটু দেখেন, কারণ খুবই সুন্দর চমৎকার জিনিস। আচ্ছা, এরপরে দেখেন কোনটা দেখাবেন জলিল ভাই?
জি, এটারই কালারটা দেখাই আপনাকে, এই একটা পিঙ্ক কালার, এইটারও কাজগুলো একটু দেখেন।
আচ্ছা, দাম তো সেম।
হ্যাঁ, দাম 900 টাকা, সাইজ হচ্ছে 4.5 ফিট, লম্বা 7 ফিট।
আচ্ছা, তো এরপর
এরপর হচ্ছে এই আরেকটা ডিজাইন, এটারও প্রতি পিস 900 টাকা, এটাও আপনার কাজ করে।
ওফ, এটাও সুন্দর ডিজাইন জলিল ভাই, খুব সুন্দর ডিজাইন, আসলে সুন্দর, খুব রুচিশীল ডিজাইন রেখেছেন, এই জন্য ধন্যবাদ।
হ্যাঁ, এটাকে সেঞ্চুরি পাতা বলে, এই ডিজাইনটার নাম হচ্ছে,
আসলে এগুলো লাগেই, কারণ একটা পার্টি হইলো মানে দেখা যায় একটা অনেক বড় ধরনের পার্টি হলেও কিন্তু ইনশাল্লাহ এই ধরনের কিন্তু পর্দা রাখতে পারে, তাই তো জলিল ভাই?
জি জি জি, এটা ডিজাইনটার নাম হচ্ছে সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা, হ্যাঁ সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতাগুলা সুতা দিয়ে বোনানো কাজ করা, এটা প্রত্যেকটা সুতা দিয়ে বোনানো কাজ করা।
জি, খুব সুন্দর গর্জিয়াস সেঞ্চুরি পাতা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সেঞ্চুরি, খুব সুন্দর ভিউয়ার্স, আপনারা একটু দেখেন। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি।
হ্যাঁ, ব্যাক সাইডটা আপনি দেখেন, এই যে ফুলের ডিজাইন, ওই পাশে হচ্ছে গোল্ডেন গেছে, এটা এখানে কফি আসছে আর কি, এই যে খুদাই কাজ করার কারণে।
ওয়াও, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ বুঝতে পারছি, ওইটার ইয়াটা ওইখানে কালার গিয়েছে।
জি,
তো এরপরে কোনটা দেখাবেন একটু যদি দেখান ভাই।
এরপর হচ্ছে এই একটা ডিজাইন, এটাকে মিনার ডিজাইন বলে আর কি, মিনার ডিজাইন, এটাও সাইজ হচ্ছে আপনার 4.5 ফিট, পাশে লম্বা হচ্ছে 7 ফিট।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এইগুলোর দাম তো একই সেম, প্রতি পিস 900 টাকা।
এগুলো প্রতি পিস হচ্ছে 900 টাকা আপনার। জি, এটা।
আচ্ছা, এরপরে
এরপরে এই যে সেঞ্চুরি পাতা মেরুন জি কালার, এটা প্রতি পিস 900 টাকা।
কালার, এটার দাম কত চাচ্ছেন? 900। আচ্ছা ঠিক আছে। তো এরপরে আর কি দেখাবেন ডিজাইন যদি একটু দেখাইতেন,
আর এটার ব্যতিক্রম আমাদের আছে যে হোম টেক্সটাইলের ব্র্যান্ডের, এটা সাইজটা হচ্ছে 6 কুচি, এটা হচ্ছে 6 কুচি, 5 ফিট হচ্ছে পাশে, লম্বা হচ্ছে 7 ফিট।
সাইজটা কি সেটা বলেন। আচ্ছা, 6 কুচি। আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন?
এটা প্রতি পিস হচ্ছে আপনার 600 টাকা।
আচ্ছা, এই ধরনের তো মানে অনেকে একটু ছোট বড় করে নিতে পারবে, বড় তো করতে পারবে না, মানে ছোট চাইলে করে নিতে পারবে।
হ্যাঁ, এইটা ছোট পাশে যদি ছোট নেয় তাহলে দামটা কমে যাবে, পাশে যদি বড় নেয় তাহলে আপনার দামটা বেড়ে যাবে, কস্টিং মানে যত বড় পাশে নিতে চাবে করে দেওয়া যাবে, দামটা সেটা কস্টিং বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আর লম্বা স্পেসটা এটা বেশি একটা বড় করা যায় না, স্ট্যান্ডার্ড 7 ফিটে থাকে কালার হয়, কিন্তু এটা 7 ফিটই থাকবে।
তো এটারও তো অনেক ধরনের কালার হয় না? আচ্ছা, তো এরপরে যেটা আছে এটা
এটাও আছে আপনার হোম টেক্সটাইলেরই, এটাকে আপনার ধানের শীষ ডিজাইন বলে আর কি।
খুব সুন্দর ডিজাইনটা, জি।
জি, এটা হচ্ছে প্রতি পিস 600 টাকা, 6 কুচি, পাশে হচ্ছে 5 ফিট, লম্বা হচ্ছে আপনার 7 ফিট।
তো এটার দাম কত চাচ্ছেন? 6 কুচি। তো এই আচ্ছা
এটা হচ্ছে 12টা আইলেট, ওই উপরে এগুলো হচ্ছে আইলেট, আইলেটটা হচ্ছে আপনার 12টা, 6টা কুচি।
12টা, মানে 12টা আইলেট।
হ্যাঁ, এইটা ওগুলো হচ্ছে 12টা, আর কুচি হচ্ছে 6টা, 12টা আইলেটে 6টা কুচি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন হলো 600 টাকা।
প্রতি পিস 600 টাকা। জি, এরপরে এই ডিজাইন আছে, এগুলোর আপনি অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাকে একটা একটা করে দেখাই।
তো এরপরে কোনটা দেখাবেন? হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন।
এই যে ডিজাইনগুলো কালার আছে।
তো ইনশাল্লাহ ভিউয়ার্স যারা একটু লো বাজেটে চাচ্ছেন, যে একটু কম প্রাইসের চান, ওটা ছিল 900 টাকা, আর এগুলো হলো 600 টাকা।
জি, 600 টাকা।
তাদের জন্য এটা, কারণ সবার বাজেট তো আর এক না, দেখা এটা কিন্তু কম হলে যে খারাপ জিনিস তা না, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা সাইজ এটা বড়,
আসলে এগুলি কাছ থেকে যখন দেখবেন আর ঘরে যখন আপনারা এগুলো দরজা জানলা যখন এটা লাগাবেন তখন কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ
ওকে, তো এটা কত চাচ্ছেন? এটা 600 টাকা।
এটা হচ্ছে প্রতি পিস 600 টাকা। জি এই যে এটা অনেক সুন্দর একটা কালার আপনার, এটা কেউ আকাশি অ্যাশ বলে আর কি আপনাকে।
এরপরে কালারটা যদি দেখাইতেন একটু। আচ্ছা
আর একটা মাকড়সা ডিজাইন, এটা ডিজাইনটার নাম হচ্ছে মাকড়সা।
আচ্ছা, তো এগুলি হলো 600 টাকা করে।
জি জি এটা 600 টাকা।
আচ্ছা জলিল ভাই, এই একটা নেট ডিজাইন আমি দেখছি, এটা কি জিনিসটা, এটা আমাকে যদি একটু বলতেন।
জি হ্যাঁ হ্যাঁ, এটা নেট হচ্ছে আপনি অনেক সময় গরমের জন্য যদি কারো আলো বাতাস দরকার হয়, আলোটা বাতাসটা পাঞ্চ করবে, অনেক সময় দরকার হয় যে।
আচ্ছা, ও আচ্ছা, নেট যারা চায়, এটা কি সাইজগুলো সেম একই করে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার পাশে 5 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এইটা আপনার হচ্ছে গিয়ে 600 টাকা।
তো এটার কালার কি কি হয় যদি একটু দেখাইতেন।
হ্যাঁ এটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা
আচ্ছা এটা গেল অফ হোয়াইট কালার, এটার হচ্ছে হোয়াইট কালার, সাদা আর কি।
জি, আচ্ছা আচ্ছা, অফ হোয়াইট আর হলো হোয়াইট।
কেউ হোয়াইট যদি চায়, হ্যাঁ হোয়াইট।
তো এটা চাচ্ছেন হলো প্রতি পিস।
প্রতি পিস 600 টাকা। সাইজটা
তো আমি যদি ভিউয়ার্স এটা একটু দেখাই মানে কাছ থেকে, আসলে আপনারা বুঝতে পারবেন একদম সুতার কাজ, খুব সুন্দর।
সুতার কাজ করা
যারা সুতার কাজ পছন্দ করেন, ইনশাল্লাহ আমি এখানে যে ধরনের আইটেমগুলো দেখাচ্ছি, কারণ এখানে সব রুচিশীল, ইনশাল্লাহ পছন্দ করবেন আপনারা, সেই ধরনের আইটেমগুলো দেখাচ্ছে।
কাজে।
আচ্ছা জলিল ভাই, তো এগুলো তো হাই কোয়ালিটির পর্দা, যেমন আপনি 1100-1200 টাকার পর্দাটা দিয়েছেন হলো 900 টাকা।
জি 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 জি
তো অনেকের বাজেট তো যদি কম থাকে সেক্ষেত্রে সর্বনিম্ন আপনারা কত দামের বিক্রি করেন?
250 টাকা।
ও 250 টাকাও আছে না?
এই যে এগুলা। জি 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 হ্যাঁ জি এগুলো হচ্ছে 250 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 250 টাকার এই যে এগুলা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, যদি মানে আরো বাজেট কমের চান সেক্ষেত্রে এটা নিতে পারেন, মাত্র 250 টাকা হলে আপনারা এই যে এই ধরনের এগুলো নিতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে 4 কুচি।
ওকে, তো এটা ডিজাইনও তো অনেকগুলো আছে না?
হ্যাঁ ডিজাইন অনেকগুলো আছে, পাশে 4 ফিট, লম্বা 7 ফিট।
আচ্ছা, মাত্র 250 টাকা।
এগুলো 250 টাকা। জি
ভিউয়ার্স আপনারা একটু দেখবেন, লক্ষ্য করেন, এটা মাত্র 250 টাকা হলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ জি
তো জলিল ভাই, মানে এগুলি হলো 250 টাকা হলেই নিতে পারবে ভিউয়ার্স, তাই তো?
জি এগুলা। জি পাশে এটার পরে এগুলো হচ্ছে আপনার 350 টাকা।
আর এই পাশের গুলো, এটার পরে যেগুলো আছে 350 করে।
এটা সাইজটা বড়, কাপড়গুলো অনেক ভালো।
আচ্ছা জলিল ভাই, এখানে কিন্তু আসলে ভিডিওতে কিন্তু অনেকে বুঝতে পারেন যে আসলে এটার সাইজটা কেমন আছে।
জি জি জি
আপনি কি কুচি বাদে এই কাছে কোনো কিছু আছে যে আমাকে দেখাইলেন যে আসলে কি এটা কত বড়?
হ্যাঁ আছে আছে। জি হ্যাঁ দেখানো যাবে। এই যে আপনি পুরো সাইজটা দেখেন আপনি, এটা পাশে হচ্ছে 4.5 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড়। আচ্ছা, ও এখন হ্যাঁ অনেক বড় দেখা যাচ্ছে।
জি 4.5 ফিট, লম্বা 7 ফিট।
পাশে কত বলছিলেন? জি, কারণ কেন এটা বললাম, অনেকে কুচিতে বুঝতে পারতেছে না যে আসলে এটা কত বড়।
জি
ভিউয়ার্স আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু অনেক অনেক হাই, অনেক হাই।
এটা
আপনারা একটু দেখেন।
7 ফিট, 7 ফিট 84 ইঞ্চি লম্বা, আর পাশে হচ্ছে আপনার 52 ইঞ্চি।
জি অনেক। আচ্ছা জি, তো
এক একটা পর্দার পাশে 52, লম্বা হচ্ছে 84।
আচ্ছা ঠিক আছে, তো রাখেন জলিল ভাই।
জি জি
তো যেটা বলছিলাম আর কি ভিউয়ার্স, এখানে আপনার অসংখ্য দেখা যায় দরজা জানলার পর্দা পেয়ে যাবেন, কারণ খুবই ভালো মানের। আর ইনশাল্লাহ এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন, মানে বিশ্বাস সহকারে, কারণ এখানে খুবই বিশ্বাসের সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছে ওনারা। তো এখানে খুবই পরিচিত যেটা মার্কেট, নিউ সুপার মার্কেট, এখানে আসলে তো আপনারা পেয়ে যাবেন। আসলে সরাসরি অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা। ভিউয়ার্স একটু দেখেন, অসংখ্য ডিজাইন আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে। ওকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর ডিজাইন আছে। ওকে, তো জলিল ভাই ভালো লাগলো, অসংখ্য আইটেম দেখালেন। আচ্ছা জলিল ভাই, মানে কেউ যদি এই প্রোডাক্টগুলো চায় ঘরে বসে কি নেওয়ার সুবিধা আছে
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে ঢাকার মধ্যে।
ঢাকার মধ্যে?
জি,
আর যারা যদি কেউ গ্রামগঞ্জে নিতে চায় ঢাকার বাইরে, তারা কিভাবে নিবে?
তারা আপনার কুরিয়ারে করে নিতে পারবে, এমনকি কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের কিছু বুকিং দিতে হবে, তাই তো?
জি জি,
আচ্ছা, তো বুকিং দিলে বাদবাকি কন্ডিশন করে দিলে ওখানে বাদবাকি টাকা দিয়ে উঠাই নিল।
পেমেন্ট দিয়ে হ্যাঁ উঠে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার মানে হলো ঢাকার মধ্যে ঘরে বসে নিতে পারবে এবং ঢাকার বাইরে যারা আছে তারাও নিতে পারবেন, এই তো?
জি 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 জি
তো সুবিধার্থে আপনাদের দোকানে যদি কার্ডটা একটু দেখাই দেন, কারণ জি।
জি, আমাদের দোকানের কার্ড হচ্ছে এই হচ্ছে আপনার দোকানের অ্যাড্রেস
তো ভিউয়ার্স আপনারা যদি একটু দেখেন, এটা হলো রিফাত বেডিং, এটা হলো আপনার 548 নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট।
48।
আর মোবাইল নাম্বারটা দেওয়া আছে, যেটা imo হোয়াটসঅ্যাপ করা আছে। আর মোবাইল নাম্বারটা 01771014059। তো এটা কিন্তু দেওয়া আছে এখানে ভিউয়ার্স। আর তো জলিল ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর সুন্দর আইটেম দেখিয়েছেন।
জি
দেখা যায় কারণ এগুলি খুবই প্রয়োজনীয় আইটেম, কারণ একটা ঘরকে যদি ভালো মানের যদি দেখা যায় পর্দা যদি ইউজ নাই করা হয়, সেক্ষেত্রে কিন্তু ঘরটা দামি বোঝা যায় না, এক কথা যেটা।
জি জি,
তো পর্দাটা হলো ঘরের শোভা যেটা আর কি আমি বুঝি। তো আপনাকে খুবই ধন্যবাদ। আর যারা ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, কারণ আপনারা যদি এই ধরনের সাবস্ক্রাইব করে রাখেন আমি ইনশাল্লাহ নিত্য প্রয়োজনীয় আইটেমগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিও আজকে এই পর্যন্তই। তো জলিল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।